আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, জিলকদ মাস শেষের দিকে, আর কয়েকদিন পরেই জিলহজ মাস আমাদের সামনে উপস্থিত হবে। এই জিলহজ মাসে বেশ কিছু আমল রয়েছে, এই সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো আজকে আমরা জানব জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে। পবিত্র রমজান মাসের পর গুরুত্বপূর্ণ ইবাদতের সময় হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। এই দিনগুলোর ইবাদত আল্লাহ তাআলার নিকট অতি প্রিয়। মুসনাদে বাজ্জার ও সহিহ ইবনে হিব্বানে সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার শ্রেষ্ঠতম দিনসমূহ হলো এই 10 দিন, অর্থাৎ জিলহজের প্রথম 10 দিন। স্বয়ং আল্লাহ তাআলা এই মাসের প্রথম 10টি রাতের শপথ করেছেন। এমনকি ভিন্ন ভিন্নভাবে জোর ও বেজোর রাত সমূহেরও শপথ করেছেন। সূরা ফজর 2-3 আয়াত, সূরা হজ এর 28 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহর নামের স্মরণ করে নির্দিষ্ট দিন সমূহে। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নির্দিষ্ট দিন বলে এখানে জিলহজের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। ইবনে কাসির প্রসিদ্ধ হাদিস বিশারদ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিলহজের প্রথম 10টি দিনের বিশেষ গুরুত্বের কারণ হলো এই দিনগুলোতে ইসলামের 5টি রোকনের সমাহার রয়েছে। যেমন ঈমান ও সালাত অন্য দিনগুলোর মতো এই দিনগুলোতেও বিদ্যমান। যাকাত বছরের অন্য যে কোনো সময়ের মতো এই সময়ও প্রদান করা যায়। আরাফার দিনে রোজার নির্দেশনার ফলে ইসলামের আরেকটি রোকন রোজারও নজির এই দশকে পাওয়া যায়। আর পঞ্চম রোকন বা হজ, এই হজও এই 10 দিনের মধ্যে পাওয়া যায়। অন্যদিকে কুরবানির বিধান তো কেবল এই দশকেই পালনযোগ্য। তাছাড়া এই দশকেই রয়েছে আরাফা, কুরবানির দিন। আরাফার দিনের দোয়াকে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে। আর কুরবানির দিনকেও বছরের সেরা দিন বলে আবু দাউদ ও নাসাইর এক হাদিসে বর্ণিত আছে। সুতরাং মাস হিসেবে রমজান আর দিন হিসেবে এই দশক শ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা মর্যাদাপূর্ণ।
তাই একজন মুসলিমকে ইবাদতের এই সুবর্ণ সময়ের সৎ ব্যবহার করে অন্য সময়ের আমলের ঘাটতি পূরণ করার জন্য প্রস্তুত হওয়া উচিত। আক্ষেপের বিষয় হল, কোরআন হাদিসে সর্বোচ্চ গুরুত্ব পাওয়া এই ইবাদতের সময় সম্পর্কে সমাজের খুব অল্প সংখ্যক মানুষই ধারণা রাখে। জিলহজ মাসের প্রথম দশকের উল্লেখযোগ্য 10টি আমল হল: ১. সামর্থ্যবান হলে হজ পালন করা। ২. কুরবানি করা। ৩. অধিক পরিমাণে আল্লাহ তাআলার নামের জিকির করা। ৪. অধিক পরিমাণে নেক আমল করা। ৫. পাপের পথ না মারানো। ৬. কুরবানি করতে ইচ্ছুক ব্যক্তির এই ১০ দিন নখ, চুল সহ শরীর থেকে কোনো কিছু কর্তন না করা। ৭. বেশি বেশি তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা। ৮. আরাফার দিন থেকে আইয়ামে তাশরিকে পর্যন্ত প্রতি নামাজের পর তাকবীর পাঠ করা। ৯ নম্বর, আরাফার দিনের রোজা রাখা। ১০ নম্বর, ঈদের দিনের যাবতীয় সুন্নতসমূহ পালনে সচেষ্ট হওয়া। এই হলো প্রথম ১০ দিনের ফজিলত এবং আমল। তো আমরা দুনিয়ায় চলাকালীন কত গুনাহ, কত অন্যায়, কত অপরাধ করে ফেলি। এই ১০টা দিন আমাদের গুনাহ মাফের জন্য, সওয়াব অর্জন করার জন্য অন্যতম একটা হাতিয়ার বলে আমি মনে করি। তাই নিজে আমল করি, অন্যরা যাতে করে আমাদের মতো এই ১০টা দিনের ফজিলত জানতে পারে, এই জন্য মেহেরবানি করে ভিডিওটি শেয়ার করে দিন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।